চল তো গাইস, দেখি মা কি করছে। ও মা, ও মা, কি করছো তুমি?
দেখতে পাচ্ছ না চোখে বেল ভেঙেছি।
ও, এগুলো তো সে আমাদের গ্রামের বাড়ি গাছের বেল না?
এটা আমাদের গাছের বেল।
দাদু এনেছে না?
হুম।
কি সুন্দর কালারটা। কি করবে?
এটা শরবত বানাবো। এটা এতটাই মিষ্টি যে এমনি চিনি দিয়ে শরবত বানিয়ে না খেলেও এমনি খেলেও ভালো লাগে খেতে। এত মিষ্টি, খুব মিষ্টি। এটা শরবত বানাবো।
ও তাহলে না চিনি মিনি দিয়ে ঠান্ডা জল দিয়ে একটু শরবতটাকে করে ফ্রিজে ভরে রেখে দেবে, ঠিক আছে? আমার কখন খাবো এটা? আমার তো এখন থেকে দেখি লোভ লাগছে।
খালি পেটে কেউ খায়? এখন শরবতটা বানিয়ে ভরে রেখে দেবো, তোর বাবা আসবে, মুড়ি খাবো, তারপরে সবাই মিলে খাবো।
সেদিনকে তুমি খাচ্ছিলে না, বলছিলে না যে আম ছেঁচা খাচ্ছিলে, যে বলছিলে না আমার আমি হাঁকা খাচ্ছি, আজকে দেখবি তুমি বেলটা খাও, দেখো তোমার হাঁকা হবে।
কি খাচ্ছিলাম? হ্যাঁ। এমন।